এক পুলিশ অফিসারের বিরুদ্ধে আদিবাসী মহিলাকে হুমকি দেওয়ার অভিযোগ, বারাবনি থানা ঘিরে বিক্ষোভ। আদিবাসী মহিলাকে হুমকি দেওয়ার অভিযোগ তুলে বারাবনি থানা ঘিরে তুমুল বিক্ষোভ। আদিবাসী সম্প্রদায়ের মানুষদের তাদের দাবি ওই অফিসারকে ক্ষমা চাওয়া ও তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া। অভিযোগকারীরা থানা ঘিরে তুমুল বিক্ষোভ। জানা গেছে যে বারাবনি থানার দোমোহনী গ্রাম পঞ্চায়েতের গামছা গাদা গ্রামে মাকু সোরেন নামে এক বৃদ্ধা মহিলা বসবাস করেন। আর সেই বৃদ্ধা মহিলার সাথে তারই বাড়িতে রবি মুর্মু ও তার স্ত্রী ললিতা মুর্মু বিগত পনেরো বছর ধরে বসবাস করছিল। কিন্তু কিছুদিন পূর্বে ওই বৃদ্ধা মহিলার সাথে রবি মুর্মুর বাড়িতে বসবাসকে কেন্দ্র করে ঝামেলাও সৃষ্টি হয়, যার ফলে তাদের বাড়িতে থাকতে দিতে আপত্তি করে বৃদ্ধা মহিলা। যার ফলে রবি মুর্মু বারাবনি থানায় একটি লিখিত অভিযোগ করেন ওই বৃদ্ধা মহিলার বিরুদ্ধে। অভিযোগ পেয়ে পুলিশ বাড়িতে গেলে জানতে পারে যে ওই মহিলা রবি মুর্মুকে বাড়িতে থাকতে দেয় এবং বাড়ির মালিকানায় বৃদ্ধা নিজেই তার রবি মুর্মু সেই সময় বাড়িতে না থাকার কারণে রবি মুর্মু স্ত্রীকে বলে আসে সে তারা যেন ঠিকমতো থাকে। তবে রবি মুর্মু স্ত্রী ললিতা মুর্মু বারাবনি থানার ওই অফিসার সৌমেন ঘোষের বিরুদ্ধে অভদ্র আচরণের অভিযোগ তোলেন এবং বলেন যে তাকে রীতিমতো ধমকি দিয়ে আসেন যে এই বাড়ি থেকে উচ্ছেদ করে দেবে বলে এবং বারাবনি এলাকায় থাকতে দেবে না, এও হুমকি দেন। তারই প্রতিবাদে সমস্ত আদিবাসী সমাজের মানুষ একত্রিত হয়ে বারাবনি থানায় সামনে পথ অবরোধ করে বিক্ষোভে সামিল হন। ঘটনাস্থলে এসিপি ইস্পিতা দত্ত আসেন এবং সমস্ত দিক খতিয়ে দেখছেন।
ঝামেলা হয়েছিল।
আচ্ছা, কার সাথে ঝামেলা হয়েছিল?
ওর কহি তোমার পিসি শাশুড়ি।
পিসি শাশুড়ি।
আচ্ছা।
বচপন থেকে রেখেছিল পিসি শাশুড়ি এক স্বামীকে, এখন থেকে মানুষ করলে
হ্যাঁ।
দশ
মানুষ করলে মানুষ করে এখন পিসুয়া শাশুড় পিসির কে এলো, ও বলছে আমি এই ঘরটা অধিকার নিব।
হ্যাঁ।
তো ওকে যে রেখে ওর পিসি শাশুড়ি
কে অধিকার নেবে বললো? এ
এ বিটি বিটি আছে না কে আছে কে জানে,
কে আছে আমরা, হ্যাঁ
হ্যাঁ,
তাহলে নিজে জানে না, ইয়ারা কিছু জানে না, যে থেকে ছোট থেকে রেখেছে, ওকে বিয়া দিচ্ছে, মানুষ করেছে, সব কিছু করেছে, ফিরে বিয়া দিচ্ছে, সব কিছু করেছে।
আচ্ছা, হ্যাঁ।
তা এখন বলছে এখন বার করবো ইয়াকে ঘর থেকে। তো ওই যে যখন হয়েছিল রইল, তো ওকে যে বার করবে কোথায় যাবে এই মেয়েটা, কোথায় যাবে স্বামী, কোথায় যাবে ছেলে, কোথায় যাবে? ঘরটা থেকে বার করবে।
পুলিশ কি করলো? পুলিশ কি
পুলিশ যায় আবার হুমকি দিচ্ছে যে এই ঘরটা খালি কর, না হলে আমি কালকে এসে সব ঝুড়ি বুটি সব ফবড়াই ফেলে দেবো।
কোন অফিসার ছিল?
সোমেন ঘোষ, সোমেন ঘোষ। তো
আর উল্টা পুল্টা
আপনার কি চাইছেন এখন?
ও কেন কে বলবে এই কথাটা কেন বলতে চাইছে? ও অফিসার হয়ে এই কথাটা বলতে চাইছে কেন?
আচ্ছা, আপনার কি আপনার কি চাইছেন এখন?
আমরা কি চাই? সমান করে জব চাই। উপরে যেমন ফাঁকি ভর্তি খুলে দেবে, একে বলে বলেছে যে বাড়াবনি যদি থাকতে দি আমি ফাঁকি ভর্তি বার করবো, ফাঁকি ভর্তি ওর বার করবো আজকে, ফাঁকি ভর্তি বার করে দিব।
কি আপনার নামটা কি? আপনার নাম?
কার? আমার নাম, আমার নাম হচ্ছে সোনামণি টুডু।
আপনি কে হন ওদের?
আমার আমার আত্মীয় স্বজন।
वो अपना पुत्र हिसाब से लेके आया।
किसको लेके आया? आपका पति को।
मेरे पति को। हाँ, पुत्र हिसाब से लेके आया और कि आज उसका पता नहीं क्या है, बेटी है ना क्या है, हमको नहीं पता, आज तक देखबो नहीं किए उस औरत को।
यस, ठीक। ठीक ठीक।
आज आके बोल रहा है कि हम ये घर से निकलिए, हाँ ये मेरा घर है, हम बनाए हैं, हम ये किए वो किए, घर से निकलिए, खाली करिए। हाँ,
आ, जो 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 ये था औरत था जो लाया था आप लोगों को, वो क्या बोल रहा?
हाँ, वो बोल रहा हम नहीं लाए, ला के। हाँ, हम लोग हो गए पंद्रह सोलह साल।
कितना दिन से है आप?
हाँ, वही है सामने में।
ऐसे आप लोगों का घर कहाँ है? कहाँ का? सामने में है।
हाँ, सामने सामने।
कहाँ घर है आप लोगों का?
डुमानी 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 गमछा गदा, गमछा गदा नहीं देखे, गमछा गदा बड़ा बड़ा।
डोमानी। हाँ,
और वो पुलिस पुलिस ऑफिसर जाके बोला क्या कि उल्टा पुल्टा केस में फंसा देंगे हमको।
कौन ऑफिसर?
सोमेन घोष।
हम लोग तो बोल दिए हैं, कौन ऑफिसर आपको तो पता है ना।
हाँ हाँ हाँ, क्या कि उल्टा पुल्टा केस में फंसा दे, बस यही।
তোমরা দেখে না
আপনার কি নাম?
আমাদেরকে বারবার জিজ্ঞেস করছো কেন তোমরা?
आपका क्या नाम है?
ललिता मुर्मू।
বাইটে বলেছে।
আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন News Prime Times, আপনাদের সাথে, আপনাদের পাশে।